চরম সর্বনাশের শিকার হয়ে বাড়িতে ফিরল মিঠি। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বুবলাই স্বতন্ত্রকে বলে, নতুন কাকু, আমার মনে হয় তুমি অফিসারকে একটি ছবি পাঠিয়ে দাও। ওদের কাছে যদি মিঠির ছবি থাকে তো ওদের মিঠিকে খুঁজে পাওয়া আরও বেশি সহজ হবে। স্বতন্ত্র বলে, আমি এক্ষুনি ছবি পাঠাচ্ছি। তখনই কমলিনীর মা বলে, অবিবাহিত মেয়ে, যদি ওর কোনো চরম ক্ষতি হয়ে যায় তবে আমার নাতনিটার কি হবে? এত অল্প বয়সী মেয়ে। কমলিনীর বাবা কমলিনীর মাকে বলে, তুমি চুপ করো তো, যা ক্ষতি হবে পরে সব সামলে নেওয়া যাবে। কৃষাণও বলে, একদম তাই, যত বড়ই ক্ষতি হোক না কেন আমরা সামলে নেব, শুধু মিঠি বেঁচে থাকুক ও সুস্থভাবে ফিরে আসুক। সবার এমন সব কথা শুনে কমলিনী হু হু করে কাঁদতে থাকে। স্বতন্ত্র কমলিনীকে বলে, কমলিনী প্লিজ নিজেকে সামলাও, মিঠির কিচ্ছু হবে না, আমরা মিঠিকে ঠিক ফিরে পাবো। কমলিনী স্বতন্ত্রকে বলে, তোমার কি মনে হয় তুমি শুধুমাত্র সান্ত্বনা দিতেই আমাকে এই কথাগুলো বলছো নাকি? তখনই কুর্চি বলে, বৌদি ভাই, ও বৌদি ভাই, প্লিজ নিজেকে সামলাও। দেখো তুমি যেখানে আছো আমরা সবাই তো সেখানেই আছি বলো, তবে মিঠির খারাপ কিছু না হোক, আমরা তো এমনটাই ভাববো। কমলিনী বলে, দিদি ভাই, ও দিদি ভাই, ওরা আমাকে কেন তুলে নিয়ে গেল না বলো? আমার মেয়েটাকে কেন নিয়ে গেল? এমন ভয়ঙ্কর ঘটনা আমার মেয়েটার সাথে না ঘটে আমার সাথেও তো ঘটতে পারতো। তখনই মিঠিল বলে, কাকিমা, ঘটনা যার সাথেই ঘটুক না কেন সবটাই খারাপই হতো। আর তাছাড়া আজ মিঠির সাথে যে ঘটনা ঘটেছে সেটা যদি তোমার সাথে ঘটতো তবে আমরা সেই একইভাবেই কষ্ট পেতাম। কমলিনী বলে, আমার অবিবাহিত মেয়ে, এখন ওর বিয়ে হয়নি, এটাও তো ভাবনার বিষয়। স্বতন্ত্র বলে, কমলিনী এখন আর এইসব কিছু ভেবো না, মিঠি সুস্থভাবে ফিরে আসুক এটাই আমরা চাই। এরপরেই কৃষাণু বলে, স্যার আপনারা বরং বাড়িতে ফিরে যান, আমি থানায় আছি। বুবলাই বলে, আমিও থানায় আছি। কৃষাণু বলে, তার কিন্তু কোনো প্রয়োজন নেই। বুবলাই বলে, না না, মিঠি তো আমার বোন, আমি এখানে থাকি। তাছাড়া 2 মিনিট আগেও যদি আমি মাকে ফোন করে বলতে পারি তবে মা খানিকটা নিশ্চিন্তে থাকতে পারবে। কৃষাণু বলে, ওকে। এরপরেই কৃষাণু স্বতন্ত্রদের বলে, স্যার আপনারা বাড়িতে চলে যান। তখনই কুর্চি পুলিশ অফিসারকে বলে, অফিসার আপনারা যদি আমাদেরকে বড় রাস্তা অবধি একটু এগিয়ে দিয়ে আসতেন, বুঝতেই তো পারছেন এখনও তো আমাদের সাথে অনেক মেয়ে আছে, যদি আবারও কোনো হামলা হয় প্লিজ। তখনই পুলিশ অফিসার বলে, ঠিক আছে আমরা যাচ্ছি, আমাদের ফোর্স আপনাদেরকে বড় রাস্তা অবধি এগিয়ে দিয়ে আসবে, আপনারা কোনো চিন্তা করবেন না, সকালের মধ্যেই আপনারা আপনাদের মেয়েকে পেয়ে যাবেন। কমলিনীর মা তখন পুলিশ অফিসারকে বলে, কি তখন থেকে সকাল সকাল বলছেন বলুন তো, রাতটা কি আমাদের মেয়েটার জন্য কম ভয়ঙ্কর হবে? বুঝতে পারছেন না? ওই ধরনের বাজে মানুষগুলোর খপ্পরেও আছে, আর আপনারা সকাল সকাল বলছেন। পুলিশ অফিসার বলে, দেখুন, যেটা বাস্তব আমরা সে কথাই বলছি। আমরা তো চাইলেই ম্যাজিক করে আর ওনাকে খুঁজে পাবো না, আমাদেরকে সময় দিতে হবে, সেজন্যই কথাটা বলছি। এরপরে দেখানো হয় স্বতন্ত্ররা বাড়িতে ফিরে এসেছে। কমলিনী বারবার কান্নায় ভেঙে পড়ছে, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, যখনই জ্ঞান ফিরছে আবারও কেঁদে উঠছে। একমাত্র মেয়ে একরত্তি মিঠিকে ছাড়া কমলিনীর জীবনই বা কী করে কাটবে? যদি মিঠির সাথে ভয়ঙ্কর কিছু হয়ে যায়, যদি ওই বখাটে গুন্ডারা ওর কোনো ক্ষতি করে, কিংবা ওর প্রাণটাই যদি আর না থাকে, তবে কমলিনী বাকি জীবন মিঠিকে ছাড়া কী করে কাটাবে? এইসব নানান কথা ভাবতে থাকে। তখনই লক্ষ্মী বলে, এই জন্যই বলেছিলাম যেও না। প্রথমবার যখন শুনলাম তখনই আমার মনটা কুডাক ডেকেছিল, তবুও তো তোমরা ঢ্যাং ঢ্যাং করে বেড়াতে বেরিয়ে পড়লে। তখনই বড় ঠাম্মি লক্ষ্মীকে বলে, এই তুই চুপ কর তো, চুপ কর। মুখে যদি ভালো কথা বলতে না পারিস তবে কথা বলারই প্রয়োজন নেই। এখন কি এইসব কথা বলার সময়? দেখতেই তো পাচ্ছিস আমাদের বৌমার অবস্থা ভালো নয়, মেয়েটার জন্য আমরা প্রত্যেকের চিন্তায় মরে যাচ্ছি, আর তুই কি না এইসব বাজে কথা বলছিস, একদম চুপ করে থাক। বাবেল তখন কমলিনীকে বলে, মা, ও মা, তুমি এভাবে কেঁদো না মা, আমরা মিঠিকে ঠিক খুঁজে পাবো। কমলিনী বলে, খুঁজে পাওয়া যাবে তো, হয়তোবা কোনো খালের ধারে আমার মেয়েটার ছিন্নভিন্ন দেহ পড়ে থাকবে। কথাটা শুনে স্বতন্ত্র বলে, কমলিনী। কমলিনী বলে, আমি তো ঠিকই বলছি, খবরে তো এমনটাই দেখি। আজ আমার মেয়েটার সাথেও এমনই এক ঘটনা ঘটল। আমার মেয়েটাকে যদি ওরা শেষ করে ফেলে, যদি আমার মিঠি আমার জীবনে না থাকে, তবে আমি কি করে বাঁচবো? কি নিয়ে বাঁচবো আমার মেয়েকে ছাড়া? আমার জীবনে যে কখনো এমন পরিস্থিতি আসবে এটা তো আমি ভাবতেই পারিনি। এতটা সময় পেরিয়ে গেল, ওরা তো আমার মিঠির কোনো খোঁজই দিল না, কেউ ফোন করে জানালো না আমার মিঠিকে পেয়েছি। মিঠি যদি ভালো থাকতো, সুস্থ থাকতো, এতক্ষণে নিশ্চয়ই ওরা মিঠিকে খুঁজে পেত, নিশ্চয়ই ওরা ফোন করে জানাতো। সেটা তো হচ্ছে না বলো। স্বতন্ত্র বলে, আমার মনে হয় না মিঠিকে ওরা প্রাণে শেষ করবে, আর মিঠিকে ওরা প্রাণে শেষ করে পার পাবে না সেটা ওরা খুব ভালো করেই জানে। তখনই কমলিনী বলে, হয়তো মারলো না, কিন্তু মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর যন্ত্রণা দিল। হয়তোবা আমার মেয়েটা না মরেও মরে থাকলো, তখন কি করব। কুর্চি বলে, বৌদি ভাই, তুমি শারীরিক নিগ্রহের কথা বলছো তাই তো? সেটা যদি হয়েও থাকে তবে কি হবে বলো? রাস্তায় চলতে গেলে আমাদের পাও তো কাদায় আটকে যায়, আমরা তো বাড়ি এসে সে পা ধুয়ে পরিষ্কার করি তাই না? মিঠিও ঠিক তেমনি নিজেকে স্নান করিয়ে শুদ্ধ করে নেবে। কমলিনী বলে, দিদি ভাই, আমার মেয়েটা এখনও অবিবাহিত, এখনও তার বিয়ে হয়নি, সেটা ভুলে যেও না।
তখনই কুর্চি বলে, তাতে কি হয়েছে বৌদি ভাই? অয়নদীপ বলে, দেখুন, যদি কোনো প্রকৃত মানুষ হয় সে নিশ্চয়ই বুঝবে এতে মিঠির কোনো দোষ ছিল না, তাই মিঠিকে বিয়ে করতে তার কোনো আপত্তিই থাকবে না। কুর্চি বলে, আর যদি আপত্তি থাকে, যদি বিয়ে নাও হয় তাতেও বা কি যায় আসে? একটা মেয়ের জীবনে বিয়েই কি সব কিছু? বৌদি ভাই, এখন আর এইসব কিছু নিয়ে ভাবো না গো। এখন শুধু এইটা ভাবো যে মিঠি যেন তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসে, ও যেন বেঁচে থাকে, ও যেন সুস্থ থাকে। তখনই লক্ষ্মী বলে, এইসব নিয়ে ভাববি না মানে? যদি একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় পাড়ার লোকজন কি বলবে জানিস? আমাদের বাড়ির দিকে আঙ্গুল তুলবে, আমাদেরকে দেখিয়ে বলবে ওই দেখ ওই বাড়িরই মেয়ে। তখনই কমলিনী বলে, চুপ করুন আপনি, চুপ করুন, তাতে কি হয়েছে? হ্যাঁ, পাড়ার লোকজন কে কি বলবে তাতে করে কি আমি আমার মেয়েকে বাড়ি থেকে বার করে দেব? সেটা তো আমি করব না। আমার মেয়ে ফিরে এলে আমি তাকে বুকে আঁকড়ে ধরবো। আপনার যদি থাকতে অসুবিধা হয় আপনি বাড়ি থেকে বেরিয়ে যান। আমি আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে বলছি, আপনি চলে যান। আমার মেয়ে আমার কাছেই থাকবে, তাকে আমি কোথাও যেতে দেব না। স্বতন্ত্র বলে, কি মাসি, এইসব কথা শুনতে তোমার ভালো লাগলো তো? এইসব কথা শোনা তোমার প্রাপ্য ছিল, জানো তো? এমন একটি কঠিন পরিস্থিতিতে তুমি এই ধরনের কথা বলছো। তুমি ভাবছো পাড়ার লোকে কে কি ভাবলো। এখন বলো তো, পাড়ার লোক তোমার বেশি আপন নাকি মিঠি তোমার বেশি আপন? মিঠি তো তোমার নিজের নাতনি, তার কোনো চিন্তা নেই তোমার? আর যদি মিঠির জায়গায় তোমার মেয়ে থাকতো? সরি কুর্চি, আমি তবুও কথাটা বলছি, বলো না মাসি, আর যদি তোমার মেয়ে থাকতো তখন কি তুমি একই কথা বলতে? হ্যাঁ, তুমি যদি এখন বলো যে তোমার মেয়ে থাকলেও তুমি একই কথা বলতে, তবে আমি বলতে বাধ্য হচ্ছি, মানুষ হিসেবে তো বটেই, মা হিসেবেও তুমি প্রচণ্ড ব্যর্থ। স্বতন্ত্রের কথা শুনে লক্ষ্মী ঝটকা খায়। তখনই অয়নদীপ বলে, শুনুন মা, আপনাকে একটা কথা বলছি। এই যে তখন থেকে এত বাজে বাজে কথা বলছেন, সবচাইতে ভালো তো এই যে স্বতন্ত্রদা কমলিনী বৌদি এখনও আপনার দেখাশোনা করছে, আপনাকে এই বাড়িতে রাখছে। একটা কথা ভাবুন তো, আজ যদি আপনার এইসব আজে বাজে কথা শুনে নতুন দা আপনার প্রতি সব দায়িত্ব তুলে নেয়, যদি আপনাকে বাড়ি থেকে বার করে দেয়, কোথায় যাবেন? পাড়ার যে লোকেরদের কথা ভাবছেন তারা কি আপনাকে আশ্রয় দেবে, খেতে পড়তে দেবে? হ্যাঁ, কুর্চি হয়তো শুনতে খারাপ লাগবে, তবুও আমি বলছি, আপনাকে আমি আমার বাড়িতে আশ্রয় দেব না, এটা একদমই আশা করবেন না। কারণ আপনাকে যদি আমি আমার বাড়িতে আশ্রয় দিই, আপনি আমার সংসারটাও ভেঙে দেবেন, আমার সংসারের শান্তি সব কিছু নষ্ট করে দেবেন। এত বছর পরে কুর্চি আর আমার সুখের সংসার হয়েছে, আমার ছেলে বিয়ে করেছে, বাড়িতে ছেলে বউ আছে। এই বয়সে এসে আমি আর আমার সংসারে শান্তি নষ্ট করতে পারবো না। হ্যাঁ, প্রয়োজনে আমি আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারি, প্রয়োজন পড়লে আপনাকে টাকা পয়সাও দেবো মাসে মাসে, কিন্তু আপনাকে আমার বাড়িতে আশ্রয় দেব না। লক্ষ্মী বলে, জামাই কি ভাবো তুমি আমাকে বলো তো? প্রয়োজন পড়লে আমি গাছতলায় থাকবো, তবুও জামাইয়ের বাড়িতে গিয়ে থাকতে যাব না।
অয়নদীপ বলে, সে আপনি যাই করুন না কেন, যেখানেই থাকুন না কেন, আমার বাড়িতে আপনার আশ্রয় হবে না, সেটা বলে দিলাম। আর হ্যাঁ, একটা কথা তো পরিষ্কার, আপনি গাছতলায় থাকবেন তবু নিজেকে পাল্টাবেন না। বড় ঠাম্মি তখন লক্ষ্মীকে বলে, ঠিক হয়েছে, বেশ হয়েছে, বয়স হয়েছে তবু তোর মুখে লাগাম নেই তাই না? এত ভালো ভালো মানুষের পাশে থেকেও তুই ভালো হতে পারলি না, সেই একই স্বভাবের থেকে গেলি তুই। লক্ষ্মী বলে, কি করেছি আমি? হ্যাঁ, তোমরা সবাই মিলে আমাকে বকাঝকা করছো, কি করেছি আমি? মিঠি কি আমার নাতনি নয়? ওকে কি আমি ভালোবাসি না? স্বতন্ত্র বলে, থাক না মাসি, ভালোবাসার কথা এখন থাকুক। লক্ষ্মী বলে, সেই তো, তোমরা শুধু আমার খারাপ দিকটাই দেখো, আমার ভালো দিকটা দেখো না। হঠাৎ করেই কমলিনী জ্ঞান হারিয়ে ফেলে, সবাই অস্থির হয়ে ওঠে। স্বতন্ত্র কুর্চিকে বলে, কুর্চি, এক গ্লাস গরম দুধ আনো। কুর্চি বলে, সে আমি আনছি নতুন দা, কিন্তু বৌদিভাইকে তো আমি অনেকবার বলেছি, বৌদিভাই কিচ্ছু খায়নি, এ অবস্থায় দুধ কি খাবে? স্বতন্ত্র বলে, সে আমি ওকে খাইয়ে দেবো, যাও তুমি গরম দুধ নিয়ে এসো। অন্যদিকে লক্ষ্মী জল এনে কমলিনীর চোখে মুখে ছিটাতে চাইলেই স্বতন্ত্র বলে, দাও আমাকে দাও, তোমাকে আর কমলিনীর চোখে মুখে জল ছিটাতে হবে না। লক্ষ্মী বলে, সেই তো, তোরা শুধু আমার মন্দটাই দেখবি, মেয়েটাকে যে আমি কত ভালোবাসি। স্বতন্ত্র বলে, থাক না মাসি, এখন ভালোবাসার কথা থাক। এরপরে বাবিল আর স্বতন্ত্র মিলে কমলিনীর চোখে মুখে জলের ঝাপটা দেয়। কমলিনীর জ্ঞান ফিরে আসে। স্বতন্ত্র কমলিনীকে গরম দুধ খেতে বলে। কমলিনী বলে, না, আমার মেয়েটা না ফেরা অবধি আমি কিচ্ছু খেতে পারবো না। তখনই হঠাৎ করে বাইরে থেকে গাড়ির হর্ন শোনা যায়। কমলিনী, স্বতন্ত্র সবাই অস্থির হয়ে ওঠে, ওরা বুঝি ফিরে এলো। তখনই বাড়িতে এসে কৃষাণু। কমলিনী ছুটে গিয়ে বলে, কৃষাণু, ও কৃষাণু, আমার মেয়ের খোঁজ পেলে? কৃষাণু বলে, আমি তো বলেছিলাম আপনার মেয়েকে নিয়েই বাড়িতে ফিরবো, ওরা মিঠিকে নিয়ে আসছে। এরপরেই বুবলাই আর মিটিল দুজনে মিঠিকে ধরে ধরে বাড়িতে নিয়ে আসে। পুলিশ অফিসার বলে, আপনাদের মেয়েকে ফিরিয়ে দিয়ে গেলাম, আর হ্যাঁ, যারা এমন ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করার চেষ্টা করছি, এই কেসের তদন্ত আমরা চলমান রাখব। এই বলে পুলিশ অফিসার ওখান থেকে চলে যায়। স্বতন্ত্র মিঠি বলে ছুটে গেলে মিঠি বলে, না, আমায় ছোবে না, কেউ আমাকে স্পর্শ করবে না। মিঠি মানসিক ট্রমায় চলে গেছে। মিঠি কাউকেই নিজেকে স্পর্শ করতে দিচ্ছে না, নিজেকে অপবিত্র ভাবছে, যেটা দেখে কারোরই আর বুঝতে বাকি নেই মিঠির সাথে সে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। লক্ষ্মী বলে, যা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে, ওই শয়তানগুলো মেয়েটার সর্বনাশ করে দিয়েছে, সর্বনাশ করে দিয়েছে মেয়েটার। বড় ঠাম্মি তখন লক্ষ্মীকে বলে, এই তুই চুপ কর তো, একদম চুপ কর, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটাও কথা বলবি না, চলে যা তো ঘরে যা, হয় ঘরে যা নইলে চুপচাপ দাঁড়িয়ে থাক। মিঠি কি হয়েছে রে? কিছু হয়নি, তুই যা সাবান দিয়ে ভালো করে স্নান করে নে, কিচ্ছু হয়নি তো। মিঠির এমন অবস্থা দেখে কমলিনী স্বতন্ত্র মানসিকভাবে খুব ভেঙে পড়েছে। এত যোগাযোগ, এত বড় বড় লোকের সাথে জানাশোনা থাকা সত্ত্বেও তারা মিঠিকে সঠিক সময়ে উদ্ধার করতে পারেনি, সে ভয়ঙ্কর ক্ষতি হয়েই গেল। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।